পুরো উত্তরবঙ্গ কাঁপানো কালেকশন ভাই, পুরো উত্তরবঙ্গ চ্যালেঞ্জ ভাই।
পুরো উত্তরবঙ্গ চ্যালেঞ্জ। কি জিনিস ভাই এগুলা?
একদম জিনিস দেখেন ভাই, একটা 100 ব্রাহ্মা কালো ব্ল্যাক কালার, এটা তো একদম রেয়ার কালার, আর একটা 100 ফ্লেকভি মুন্ডি ভাই, একদম দুইটা অরিজিনাল মুন্ডি ভাই।
100 ফ্ল্যাগ অরিজিনাল মুন্ডি। মাশাআল্লাহ, আছে কয় পিস গরু দেখেন ভাই?
আজকে দুই পিসে গরু দেখাবো ভাই, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ ভাই।
উত্তরবঙ্গ চ্যালেঞ্জ কাঁপানো। মাশাআল্লাহ, একটা হচ্ছে ব্রাহামা ষাঁড়, একটা হচ্ছে ফ্লেকভি ষাঁড়, সেরা কোয়ালিটি ভাই।
জি ভাই, একদম সেরা কোয়ালিটি।
তো চলেন যে দুটো কালেকশন করে সিরিয়াল বাই সিরিয়াল আমরা ঘষে ঘুরাই ফিরে দেখাই আমরা।
চলেন ভাই।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে চমৎকার কোয়ালিটির গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জিনিস ভাই?
এটা কি জিনিস কি জাত মানে এটা আমি বলবো না, দর্শক বলবে। আর দর্শক তো অনেকে ফ্লেকভি বিক্রি করে, অনেকে অনেক রকম কোয়ালিটি গরু বিক্রি করে। আমার এই কোয়ালিটি ফ্ল্যাগবিটা দেখবে, ব্রাহ্মাটা দেখবে, আর অন্যজনেরটাও দেখবে।
ভাই সিরিয়ালে প্রথমে যেটা দেখছি এটার কথা বলেন, এটা হচ্ছে ফ্লেকভি ষাঁড়।
জি ভাই, এটা ফ্লেকভি সার পার্সেন্টের কথা নাই বলি, দর্শক পার্সেন্ট দেখে শুনে বুঝে নেবে।
বয়স কেমন ভাই?
বয়স আপনার 15-16 মাসের মতো বয়স।
দাঁতে আসছে কিনা ভাই?
না ভাই, এখনো দাঁতে আসেনি, এটা পরবর্তী, না এখনো দাঁতে আসেনি, এটা পরবর্তী কুরবানির জন্য রেডি করা।
এত বড় গরু ভাই এখনো দাঁতে আসে নাই ভাই। অর্থাৎ এই বছর 25 সালে কোরবানি উপযোগী না, 26 সাল কোরবানি উপযোগী হবে ইনশাআল্লাহ।
জি ভাই, 26 সাল কুরবানি উপযুক্ত হবে। আর এটা বডি ওয়েট, মাংস, শুধু মাংসের ওয়েট এখন 8 মণ আছে।
আশা করছেন, মানে আইডিয়া করে বলতেছেন 8 মণ হতে পারে।
জি ভাই, এটা জাস্ট মাংসের ওয়েট, লাইভ ওয়েট না, শুধু মাংস হবে 8 মণ।
সুন্দর পায়ের গিরগাটটা হলো মোটামুটি আছে, মাথায় ঝুটি আছে সুন্দর ভাই।
ঝুটি আমি তো বলতেছি, দর্শক জাতমান পার্সেন্ট দেখে নেবে, আমারটাও দেখবে, আরও 10 জনের খামার থেকেও দেখবে, দেখে তারপরে নেবে।
জি ভাই, সিরিয়ালে প্রথম সিরিয়াল নাম্বার 1 ফ্লেকভি ষাঁড় বাচ্চা, দাঁত হয় না, দাম কেমন যাচ্ছেন ভাই?
আর এখানে আমি দুইটা গরু দেখাচ্ছি, দুইটা গরু হাইটের দাম থাকবে, যে দর্শক নিবে আমাকে ফোন করে আলোচনা সাপেক্ষে দাম দেবেন, একদম সীমিতের মধ্যে থাকবে।
তবে দাম সীমিত থাকবে কিনা ভাই?
আমি মনে করি যে দর্শক নেওয়ার উদ্দেশ্যে আমাকে ফোন দিবে সে নিয়ে নেবে, একদম সীমিতের মধ্যে।
দাম সীমিতের মধ্যে থাকবে। স্ক্রিনের পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে দর দাম জেনে কিনতে পারবে।
জি ভাই, হাইরে থাকবে।
তবে দামটা হাইটে আলোচনা সাপেক্ষে রাখছেন
আর আরেকটা কথা বলে দিই, দামটা থাকবে 5-এর আশেপাশে, দুইটা মিলে 5-এর আশেপাশে দাম থাকবে।
দুটা মিলে।
এখন বাদ বাকিটা দর্শক ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
পরবর্তী 2 নম্বর দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 2 পরবর্তী একটা ব্ল্যাক কালার গরু দেখতে পাচ্ছি, একদম গাও দিয়ে মনে হচ্ছে যে তেল চড়াচ্ছে ভাই।
জি ভাই, জি ভাই, দর্শক আমরাও ব্রাহ্মের আগে বিক্রি করেছি, দেখাইছি, আরও অনেকেই দেখায় বিক্রি করে, ঠিক আছে। কিন্তু কালো কালার এরকম মিশমিশা কালো এরকম ব্রাহ্মা আমার লাইফে আমি ফার্স্ট পাইছি, মানে কালো কালারের ব্রাহ্মা একদম 100% মুন্ডি।
ব্রাহ্মা ষাঁড়, এটা কি মুন্ডি নাকি ভাই? জেনুইন মুন্ডি গ্যারান্টি।
জি ভাই, এটা সারা জীবনেও যদি কোনোদিন শিং ওঠে সেদিন আমার টাকা আপনি স্ট্যাম্প করে দেবো, সে টাকা ব্যাগ টাকা নিয়ে করে দেবো।
অর্থাৎ ব্রাহ্মা ষাঁড় পার্সেন্ট কেমন আছে দর্শক বিবেচনা, কিন্তু অরিজিনাল মুন্ডি হবে এটা।
জি ভাই, অরিজিনাল মুন্ডি। আর আমি তো বলতেছি আমার ব্যবসা কিন্তু আমি এরকম কালো কালারে এরকম মিশমিশা কালো ব্রাহ্মা করে আমি এর আগে বিক্রি করি না।
দাঁতে আসছে কিনা ভাই?
না ভাই, এগুলো বাচ্চাগুলো, এগুলো দাঁত আছে এখনো 1 বছর, এটা আপনার 13-14 মাসের মতো বয়স হবে।
এটা বয়স আনুমানিক কেমন ভাই 2 নাম্বারটা? মাত্র 13-14 মাস বয়স, এই হাইট চলে আসছে এখনই।
জি ভাই, এই ব্রাহ্মা ফ্লেকভি গরুগুলো আপনার বয়সের সাথে গ্রোথ মেলানো যায় না, এগুলো অল্প সময়ে আপনার অনেক ইমপ্রুভ হয়। আর আপনার আরেকটা এগুলো আরও বোঝার কারণে আপনার ব্রাহ্মা ফ্লেকভি এগুলো একদিনে 1200 থেকে 1400 গ্রাম পর্যন্ত ওয়েট বাড়ে।
জি, তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নি ভাই, কারণ আপনার জিনিস আপনি ভালো বলবেন, আমার জিনিস আমিও ভালো বলবো।
জি ভাই, জি,
জোড়ার দামটা কেমন আশেপাশে থাকবে বলেন ভাই?
জোড়ার দাম আমি মানে 5 লাখের আশেপাশে থাকবে।
জি, প্লাস হতে পারে মাইনাস হতে পারে।
জি, প্লাস হতে পারে, মাইনাস হতে পারে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি ভাই, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই, আর পার্সোনাল এটাই নাম্বার।
জি, দুইটার দামে আলোচনা সাপেক্ষে রাখলেন, অ্যাকুরেটলি দাম বললেন না, যে নেবে সেই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ফোন দিয়ে অ্যাকুরেট দরদাম জেনে কিনতে পারবে।
জি ভাই,
ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর দুইটা করে দেখালাম, একটা বললেন যে ব্রাহামা এবং একটা ফ্লেকভি।
জি ভাই, ঠিকানা, আমার ঠিকানা সবাই জানে, নতুনদের জন্য পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, একদম হাটের সাথে সাথে, একদম অরণখোলা হাটের সাথে ভাই।
ঠিকানা পরিচয়টা বলেন ভাই। জি, একদম মনে হলো হাট সংলগ্ন এক কথায়। জি, দর্শক আপনার খামারে আসবেন, নিজের চোখে গরুগুলো দেখে নিয়ে যায় ভাই।
জি ভাই, আর যে গরু দেখাইছি দর্শক পুরো উত্তরবঙ্গে প্রত্যেকটা খামার ব্যবসায়ীর কাছে দেখবে এই কোয়ালিটির এরকম বিক্রির উদ্দেশ্যে কেউ এরকম দুইটা করে একসাথে কেউ দেখাতে পারছে না।
অর্থাৎ বিক্রি হতে হয়তো কারো খামারে থাকলে থাকতে পারে, কিন্তু বিক্রি হতে কেউ নিয়ে আসে নাই।
হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে এভাবে দুইটা করে একসাথে আপনার চ্যানেলে তো কেউ দেখানো, উত্তরবঙ্গে কেউ দেখাতে পারছে কিনা সন্দেহ আছে।
জি জি ভাই, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল, এটা আমার নাম্বার ভাই।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সা আমি ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি না, যে নিতে চাবে দেখে পছন্দ হবে দাম দর হলে বায়না করবে, তারপর তার লোক পাঠাবে কিংবা সে আসে বাদ বাকি।
অর্থাৎ আপনি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না, গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গরু নেওয়া লাগবে।
জি ভাই, জি ভাই, আর যদি বিশ্বাস না দেয় তাহলে সে আসুক বা তার কোনো প্রতিনিধি পাঠিয়ে দিয়ে দেখে নিয়ে যাবে।
জি, সরাসরি এসে দেখে নিলে ভালো, অন্যথায় না আসতে পারলে ব্যাংকে টাকা লাগাই দিলে আপনি নিজ দেখতে তাদের বাসায় পৌঁছে দিতে পারবেন।
জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে দুইটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।